তো আমরা সবাই ঘুরতে আসছি, তো ফাইনালি চলে আসছি।
তোমাকে এসে কেমন লাগছে?
হেভি হেভি হেভি।
তা একদিন আমরা ফিস্ট করলে কেমন হয়?
कौन है ये लोग?
ওই তো ওখানগুলো তো
খেলাধুলো করার পর তো ভিতরের দিকে ঘোরাফেরা করা যাক। তো চলো, এখানে মিনাজ আছে, রাজীব আছে, ভাইপো আছে, তো আরও সবাই মিলে আসলাম তো ঘুরতে। রাজার তো ভিতরে আসার পর তো দেখছি সবাই ফিস্ট করছে।
তো দেখছো সবাই ফিস্টি করতে এসেছে। তো এই সাইডে, এই সাইডে কাকারা হাঁড়ি কুড়ি নিয়ে ঘোরাঘুরি করছে। কাকা তো দেখছো সব ফিস্ট করছে, তো হাঁড়ি কুড়ি। তো জায়গাটা খুবই ভালো। তো দেখো গাইস, তো
তো ঘুরতে ঘুরতে তো একটা গড়ানোর জায়গা দেখতে পেলাম।
কাকা হাঁড়ি কুড়ি নিয়ে ঘোরাঘুরি করছে।
তো আমাদের মিনাজ স্পাইডারম্যান তো গড়াতে উঠে পড়লো।
ও
তো গাইস আমাদের স্পাইডারম্যান এসেছে।
তো অনেকক্ষণ সবাই মিলে ঘোরাঘুরি করার পর তো রাজা রামমোহন রায়ের বাড়ির দিকে যাওয়া যাক।
আম গাছে উঠে পড় না।
তো খেলাধুলো করা হলো, মজা মস্তি করার পর বাড়ির দিকে যাওয়া হচ্ছে। তো চলো দেখো।
আমি গেল, আমি দেখা করতে গেল তো ওরকম ঝুঁকা লাগাবে। ওই তো ওরা বাড়া বিয়ে করে লি।
से कबाब में हड्डी हो जाने के लिए कोई जरूरत नहीं है।
তো মিনাজ খুব ভালো লাগছে। কি ওপরটায় ওঠ মিনাজ, ওপরটায় ওঠ। চালে রাজা রামমোহন রায়ের ঘরের চালে উঠে পড়েছে। তুই চুরি ফুরি করতে উঠেছি নাকি? তোর তো নিজের কোনো মান সম্মান কিচ্ছু নেই, লাস্টে ছেড়ে ছুড়ে নিয়ে পড়ে আমি। তো কি ওয়াও লাগছে। ফাইনালি আসা হয়েছে। তো সবাই বলে এটা নাকি রাজা রামমোহন রায়ের বাড়ি। তো বাড়িটা দেখতে পাচ্ছি সব ভেঙে ফুটে সব ইয়ে হয়েছে। তো সাবুল কেমন লাগছে তোমার আসে? তো সবাই আছে পাড়ার সব ছেলেরা, তো ঘুরতে আসা হয়েছে। তো ফুল ভিডিও আরো ঘোরার জায়গা বাকি আছে, তো ঘোরা হবে। তো বাড়িটা দেখতে পাচ্ছ সব ছেড়ে ছুড়ে পড়ে আছে। তো সবাই আরো সব জায়গা থেকে মানুষরা আসছে তো দেখতে। তো ফার্স্ট বার আসছি তো বুঝতে পারছি না। সাবল চ ওই সাইডে ঘুরে এসেছি, তো দেখতে পাচ্ছ। তো নতুন তো বাড়িটা দেখছো খুবই লাগছে। বাড়িটা যদি ভেঙে প্লাস্টার করে দেওয়া তো আরো ভালো লাগে। তো আমরা এখানে একটা দোলনা পেয়ে গেছি, সবাই উঠছি। চলো চলো,
পড়ে যাবি বে, পায়ে ধুলো হয়ে যাবে কেন?
সব একে একে গড়াবে। মিনাজ যাও ফার্স্ট, চলে চলে যাও, চলে যাও মিনাজ ফার্স্টে যাও, চলে যাও চলে যাও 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 যাও, চলো চলো চলো, ঠিক আছে এসেন।
যাও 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 এটা স্টোরি মারবো আমাকে, আমার সঙ্গে আছে না।
গড়িয়ে গেল।
হ্যাঁ
তোদের তো নিজেদের কোনো মান সম্মান নেই, তোদের তো নিজেদের কোনো মান সম্মান নেই।
তো দেখতে পাচ্ছ কাকারা কত সুন্দর ব্যাডমিন্টন খেলছে, আমরা এখানে খেলনা গড়া।
তো ব্লগ এইখানে গাইস ঘোরাঘুরি করার পর তো মাঠে আবার খেলতে নেমে পড়েছে।
তো খেলাধুলো করছে মিনাই ছোট ছেলে, মিনাই ছোটদের সাথে খেলাধুলো করছে কি।